নমস্কার বন্ধুরা, তোমরা নিশ্চয়ই ডেসক্রিপশন বক্স দেখে বুঝতে পারছো আমি কি বলতে চলেছি। হ্যাঁ, আমি একাদশী সম্পর্কে বলতে চলেছি। তো আজ দশমী, ৫ই জুলাই শনিবার, আজ উল্টো রথ। তো আষাঢ় মাসের শুক্লপক্ষে যে একাদশী সেটা হলো শয়ন একাদশী। ৬ই জুলাই রবিবার পালিত হতে চলেছে এই শয়ন একাদশী। বছরে যে ২৪টি একাদশী রয়েছে তার মধ্যে ৪টি বড় একাদশী রয়েছে। এই ৪টির মধ্যে শয়ন একাদশী হলো আরেকটি, যেটি বড় একাদশী। এই দিন বিষ্ণুদেব পরম শ্বেতশয্যায় শয়িত হয়, সেই জন্যে এই একাদশীকে শয়ন একাদশী বলা হয়। তো শয়ন একাদশীর আগের দিন আমরা সংযমের সহিত দিনটা কাটাবো। তো কীরকম নিরামিষ আমরা আহার করব। দশমীর দিন আমরা নিরামিষ আহার করব। আর সেদিন দশমীর দিন রাত্রের খাবারটা আমরা ১২টার আগে খাবার চেষ্টা করব। সেটা রুটি হোক বা আতপ চালের অন্নই গ্রহণ করি, সেটা ভগবানের প্রসাদ হলে খুব ভালো হয়। তো এইভাবে আমরা ১১:৩০ থেকে ১২টার মধ্যে নিজের খাবার সম্পন্ন করব দশমীর রাত্রে। আর সেই দিনই সংকল্প, আমরা দশমীর দিন সংকল্প গ্রহণ করব। আমি সংকল্প মন্ত্রটি ডেসক্রিপশান বক্সে লিখে দেব। তো এই যে সংস্কৃত মন্ত্রটা যদি কেউ বলতে অসমর্থ হয় তবে অবশ্যই সে বাংলাতে ভগবানের কাছে এইভাবে প্রার্থনা করতে পারে, হে প্রভু, হে পুণ্ডরীকাক্ষ, আমি একাদশীর দিন উপবাসপূর্বক পরদিন আহার করিব। তো এই একাদশী ব্রত যেন আমি নিষ্ঠার সহিত পালন করিতে সমর্থ হই, আপনি আমাকে কৃপা করুন। তো এইভাবে আমরা ভগবানের কাছে সংকল্প, একাদশী করবার সংকল্প করব। তারপর আমরা সংকল্প করার পর আমরা ঘুমাবো। এবার পরের দিন সকালবেলা আমরা চেষ্টা করব অন্যান্য দিনের থেকে একটু সকালে ঘুম থেকে ওঠার। ব্রহ্মকালে যদি হয় তো খুবই ভালো। তো আমরা সকাল সকাল নিজেদের শয্যা ত্যাগ করব। শয্যা ত্যাগ করবার পর নিজেরা স্নান করব। স্নান টান কমপ্লিট করে আমরা যেটা করব, কারণ আমরা সবাই গঙ্গা জলে নদী এইসব সম্ভব নয়, তো সেই জন্যে পূজার সময় পূজাতে যখন আমরা বসবো, স্নান করে শুদ্ধ হয়ে শুদ্ধ বস্ত্রে যখন আমরা পূজাতে বসবো, তখন আমরা নিজেকে শুদ্ধ করব গঙ্গা জলে। গঙ্গা জল যদি নিজের কাছে না থাকে তাহলে যেটা করতে হবে, আমরা যে পুজোর জন্যে যে কোষাকুষি ইউজ করছি সেই কোষাকুষিতে যে জলই হোক যে জলই হোক সে জলটা আমরা নেব। তার আগে গুরুমন্ত্র জপ করতে হবে। যার যেমন নিয়ম রয়েছে, যার যেমন গুরুর বিধান রয়েছে, যে সেইভাবে গুরুমন্ত্র পাঠ করতে হবে। গুরুমন্ত্র পাঠ অবশ্যই তার হাতের যে এই যে আঙুল রয়েছে, এই আঙ্গুল দ্বারা জলে এই আঙ্গুলটা স্পর্শ করে এইভাবে আমরা মন্ত্র পাঠ করে জলটাকে শুদ্ধ করব। ওং গঙ্গে চ যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলহস্মিন সন্নিধিং কুরু কুরুক্ষেত্র গয়া গঙ্গা প্রভাস পুষ্করণী পুণ্য নেত্রাণী চ পূজাকালে ভবন্তিহ। তো বন্ধুরা, আমরা এইভাবে জলটাকে শুদ্ধ করে নেব। আর সেই জল দ্বারা আমরা নিজের প্রথমে নিজের এইভাবে হাতে করে নিয়ে নিজের মস্তকে দেব, তারপরে আমরা আচমন করব। এইভাবে হাতে করে নিয়ে তিনবার তিনটি মন্ত্র, গুরুমন্ত্র তো অবশ্যই, তারপরে ওং কেশবায় নম, ওং মাধবায় নম, শ্রী গোবিন্দায় নম, তিনটা কৃষ্ণের নাম নিয়ে তিন ধরনের নাম নিয়ে আচমন করতে হবে। তো নিজের শরীর শুদ্ধিকরণের জন্য এইভাবে আচমন করার পর আমরা পূজা করব। ভগবানের কাছে আমরা এইটাই বলবো যে হে প্রভু, হে ত্রিলোকের প্রতি, আজকে আমি তোমার এই প্রিয় শয়ন একাদশী ব্রত করিতে চলিয়াছি। কৃপা করে এই একাদশী যেন আমি নিষ্ঠার সহিত পালন করিতে পারি, আপনি আমার প্রতি কৃপা করুন। প্রত্যেকটা নিয়ম মেনে যেন আমি একাদশী ব্রত পালন করতে পারি, আপনি কৃপা করুন। আপনার কৃপা ছাড়া কোনো কিছুই সম্ভব না। এইভাবে আমরা ভগবানের কাছে আমরা কৃপা চেয়ে নেব যেন আমরা একাদশী করতে পারি। তো যারা নির্জলা উপবাস থাকতে অসমর্থ, তারা পঞ্চ রবিশস্য বাদ দিয়ে যেসব হয়, পঞ্চ রবিশস্য অবশ্যই ত্যাগ করা উচিত। কারণ এই একাদশীর দিন পঞ্চ রবিশস্যে পাপ মানে পাপ বসবাস করে, তাই পঞ্চ রবিশস্য সেদিন বর্জনীয়। এটা নিয়েও একটা গল্প রয়েছে, এখন বলা সম্ভব না, ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো একাদশী কী, পাপ কী, এইসব নিয়েও একটা ভিডিও অবশ্যই আনবো। তো পঞ্চরবিশস্যর মধ্যে যেসব পড়ছে ধান, গম, যব, ভুট্টা, বিভিন্ন ধরনের ডাল যে সমস্ত পড়ছে, এগুলোর কিছুই গ্রহণ করা যাবে না। তিল পড়ছে পঞ্চরবিশস্যের মধ্যে, বাদাম পঞ্চরবিশস্যের মধ্যে পড়ছে না। আমরা বাদাম, কাঁচা বাদাম গ্রহণ করতে পারি। আমরা যদি কিছু তেল সর্ষের তেল ইউজ করতে পারি না, সেখানে আমরা এই তেল ইউজ করতে পারি, হয় সূর্যমুখী না হলে ঘি। সয়াবিন তেল ইউজ করা যাবে না।
আর সব কিছুই প্রসাদ, ভগবানের প্রসাদ হলে অতি উত্তম। তো সেদিন বেশি বেশি হরিকথা, ভাগবত কথা সব কিছু বেশি বেশি করে আমরা পাঠ করব, কোনো হিংসাত্মক কাজে জড়াবো না। আর গীতা ভাগবত পাঠ করব, কৃষ্ণের অষ্টতর শতনাম পাঠ করব। এইভাবে আমরা একাদশীর দিনটাকে অতিবাহিত করব। আর একাদশীর দিন এইসবের মধ্যে যে শয়ন একাদশীর একটা নির্দিষ্ট মাহাত্ম্য রয়েছে, সেই মাহাত্ম্য কথা অবশ্যই শ্রবণ করতে হবে বা পাঠ করলেও চলবে, ঠিক আছে। তো কিছু ভক্তের মাঝে হলে ঠিক আছে, না হলে একাই সব কিছু করতে হবে। তো এইভাবে আমরা একাদশীর দিনটা অতিবাহিত করব। আর যে একাদশীর মাহাত্ম্য কথা, এইটা নিয়ে এই ভিডিওতে তো বলতে পারবো না, কারণ ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে। একাদশীর মাহাত্ম্য কথা আনছি পরের ভিডিওতে। তো বন্ধুরা, কিভাবে তোমরা একাদশী করবে সেটা আমি বললাম, আমার মতো করে বললাম। তো একাদশীর দিন মানুষের তপস্যা হয় দু ধরনের, এক শারীরিক তপস্যা আর এক মানসিক তপস্যা। শারীরিক তপস্যা যেমন উপবাস চলছে, মানসিক তপস্যাও করতে হবে। মানে মনের সরলতা, প্রসন্নতা তো বজায় রাখতেই হবে, হিংসা, রাগ এইসবের মধ্যে তো জড়ানো যাবেই না। আর নিজেকে ভগবানের কাছে মন থেকে, নিজের মন থেকে ভগবানের কাছে নিজেকে অর্পণ করতে হবে। এইটি হলো মানসিক তপস্যার বিষয়। তো শুধু শারীরিক ব্যাপার নয়, শুধু উপবাস নয়, মন দ্বারাও নিজেকে ভগবানের কাছে উৎসর্গ করতে হবে, তবে একাদশীর পূর্ণফল সম্পূর্ণরূপে প্রাপ্ত করা যাবে। শুধু যে উপবাস থেকে গেলাম আর বাদ বাকি কিছুগুলো করলাম না, তাহলে একাদশীর কিন্তু পূর্ণ ফল সম্পূর্ণরূপে পাওয়া সম্ভব নয়। তো একাদশীর পারণ মন্ত্র রয়েছে, এটাও বলবো, মাহাত্ম্যও বলবো পরের ভিডিওতে। তো বন্ধুরা, এতটুকুই।